শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন এই নিউজ বাংলা এই মুহূর্তে উপস্থিত একটি কলকাতা হাইকোর্টে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো যে রাজ্যের শাসক দল তৃণমূল তাদের দল বল গিয়ে সিজিও কমপ্লেক্সে ঘেরোয়া করবে কেননা আর কলে ধর্ষণ করে খুন হয়েছে যে ডাক্তার মহিলা তার বিচার দিতে হবে তাড়াতাড়ি কিন্তু আজকে যারা সিজিও কমপ্লেক্স ঘেরোয়া করতে যাচ্ছেন তাদের কাছে আমার একটি প্রশ্ন যে কামধনির মামলা কিন্তু আপনাদের হাতে ছিল আনিস খানের মামলা কিন্তু আপনাদের হাতেই ছিল এছাড়াও দেখতে পাচ্ছি যে ইদানিং কালে ধোলা থানায় একজন বাইশ বছর তরতাজার যুবককে পিটিএম এর যে পুলিশ এমন অভিযোগ কিন্তু মিথ্যার বাবা মা করছেন এই বিচারগুলো কিন্তু রাজ্য সরকার অর্থাৎ মমতা ব্যানার্জির হাতে রয়েছে এই বিচারগুলো মমতা ব্যানার্জি কবে দেবে আমার কাছে আমার প্রশ্ন আমরা দেখলাম যে জি কলে যে লেডি ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে তার বডি যখন পড়েছিল সেই জায়গায় অসংখ্য মানুষের যাওয়া আসা এমনকি একজন আইনজীবীকেও দেখলাম দুঃখজনকভাবে এটি ডাক্তারের বাবা মাকে তিন ঘন্টা বসিয়ে রাখা হয়েছে তারা কাকু তুমি করেছে এমনকি পায়ে এতো ধরেছে যে তাদের বডিটাকে উমনি দেখতে দেওয়া কিন্তু দেখতে দেওয়া হয়নি কিন্তু তার বডিটা যে জায়গায় ছিল সেই জায়গায় হাট বসে গেছিলো এই সমস্ত বিষয়ে কথা বললো আমাদের সঙ্গে রয়েছেন কলকাতায় করে আইনজীবী সিজিও কমপ্লেক্স ঘেরাও হচ্ছে যেখানে পারেন ঘেরাও করুন না উনি সিজিও কমপ্লেক্স ঘেরাও করতে পারেন সব কিছু ঘেরাও করতে পারেন গণতান্ত্রিক দেশ কারোর যদি মনে হয় কোনো জায়গায় ঘেরাও করে দাবি জানাবেন জানাতে পারেন কিন্তু আমার প্রশ্ন খুব পরিষ্কার আচ্ছা কামদুনি মামলা তো রাজ্য সরকারের হাতে ছিল রাজ্য সরকারের যারা পুলিশ বা রাজ্য সরকারের এজেন্সি এমন কী গুণের তদন্ত করলো যে তদন্তের জন্য কামদুনিতে সবাই হচ্ছে বেকসুর খালাস পেয়ে গেল যাদের যাবজ্জীবন কারাদণ্ড হলো তারা এই কলকাতা হাইকোর্টে এসে তারা অ্যাপিল ঢুকলো সেই অ্যাপিলে কী হয় আমরা দেখি ফাঁসির হুকুম অনেক সময় যাবজ্জীবন হয়ে যায় কমে যাবজ্জীবন কমে দশ বছর বা চোদ্দ বছর হয়ে যায় বেকসুর খালাস পেয়ে গেল আচ্ছা এই যে ট্রায়াল কোর্টে যে প্রসিডিওরটা হয় সরকারি কৌশলই প্রশ্ন করেন যিনি অভিযোগ অভিযোগকারী তাকে প্রশ্ন করে সেই তথ্যগুলো আনেন তদন্তের সঙ্গে যা বেরিয়েছে তার সঙ্গে সেগুলোকে দেখান যে এই মিল হয়েছে কাজে সেই মিলগুলোর ভিত্তিতে তিনি সর্বোচ্চ শাস্তি দাবি করেন তাহলে সরকারি কৌশলী যিনি ছিলেন কামদুনি মামলায় তিনি কি এমন প্রশ্ন করলেন কি এমন প্রশ্ন উত্তর সামনে আনলেন আর সেই সরকারের এজেন্সি কি তদন্ত করলো যা সব মিলিয়ে অপরাধীদেরকে বেকসুর খালাস করে দিল এরকম একটা মর্মান্তিক নক্কার জনক ঘটনা রাজ্য সরকারকেও তার জবাবও দিতে হবে কামদুনির যে নির্যাতিতা তার ভাই আমাদের সঙ্গে এই কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে বলেছে যে রাজ্য সরকার অবদত্ততায় এই সবাই ছাড়া পেয়েছে মমতা কি শুধু ভোট ব্যাংক দেখেছে সাধারণ যে ভোট ব্যাংকের রাজনীতি এটা তো নতুন কিছু না আপনি ঘটনাটা মনে করুন তো সে সময় পঞ্চায়েত ভোট এই কামদুনি সহ গোটা উত্তর চব্বিশ পরগনাতে হচ্ছে কোনো বিরোধী পার্টির কাউকে হচ্ছে নমিনেশন দিতে দেওয়া হয়নি যে বাহিনী হচ্ছে নমিনেশন দেওয়া আটকালো সারা দিনভর যারা নমিনেশন দেওয়া আটকালো সারা দিনভর যারা মানুষের গণতান্ত্রিক অধিকার লুট করলো তারাই হচ্ছে রাত্রিবেলা মধ মাংসের আসর বসে সেই আসরের থেকে হচ্ছে গিয়ে মেয়েটিকে যে ঘরের যে পরিত্যক্ত বাড়িতে আসর ছিল সেখান থেকে মেয়েটিকে নিয়ে যায় পিছনের ফাঁকা জমিতে এবং সেখানে গিয়ে তাকে ধর্ষণ করে খুন করে তাহলে সেই মামলাতে হচ্ছে গিয়ে রাজ্য সরকার একদম প্রথম থেকে কী না করেছে কামদুনিতে রাজ্য সরকার ফুটবল ম্যাচ আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস খিচুড়ি আর মিলি অনুষ্ঠান করেছিল যাতে কি না মানুষ এই আন্দোলন থেকে সরে আসে তৃণমূলের ইয়েতে আসে ফুটবল খেলে যারা ধর্ষণের কোনো নক্কারজনক ঘটনাকে যে দল ভুলই রাখতে যায় তাদের রাজ্য সরকার যে আসলে দর্শকদের পক্ষে আসলে অপরাধীদের পক্ষে তা আজকে নতুন করে বলার কিছু নেই পার্ক স্টেটের নিজ বিচার পাই দি আনিস্কান বিচার পায়নি দি দোলাতে ইজটিং ঘোড়াকে বিচার আজও পাবে কিনা ঠিক নেই কামধনিক বিচার হয় দি এগুলো সব রাজ্য সরকারের হাতে আছে সেই মাননীয় যদি বলেন যে আমি বিধানসভায় বুল পাস করে যাতে তাড়াতাড়ি করে ফাইল ব্যবস্থা হয় এক্সিস্টিং বিলগুলো তো ছিল এক্সিস্টিং আইন তো ছিল আইপিসি তিনশো ছিয়াত্তর ছিল বিএনএস নতুন হয়েছে তাতেও তো ধর্ষণের জন্য এগুলা কোনোটাই তো ধর্ষণের পক্ষে আইন না সব তো ধর্ষকের বিরুদ্ধে আইন সেইগুলো হচ্ছে কোথাও গিয়ে ইউটিলাইজ হলো না কেন মধ্যগ্রামের মেয়েটা বিচার পেল না কেন কামদুনি মেয়েটা বিচার পেল না কেন হাসখালিতে তো তৃণমূল পঞ্চায়েত সমিতির প্রধানের ছেলে হচ্ছে অভিযুক্ত ছিল সে বিচার পেল না কেন তা সেই সময় তো হচ্ছে সরকার এই সরকারি ক্ষমতায় ছিল তারা তখন আইন করেনি কেন আজকে আসলে এই সরকার কোনো সময় উদ্যোগী হতো না যদি না হচ্ছে আজকে লাখো লাখো মানুষ রাত্রিরে নেমে রাত্রির জেগে হচ্ছে কলকাতার বুকে নামতেন গোটা কলকাতাতে মানুষের রাস্তায় হচ্ছে মানুষের কালো মাথায় ভরে গেছে সবাই হচ্ছে বিচারের দাবিতে একজোট হয়েছে যারা কিনা শাসক দলের পদলেহনকারী বুদ্ধিজীবী তাদেরকেও আজকে জনতার চাপে বা কাউকে কাউকে বিবেকের হচ্ছে এই মিছিল আসতে হচ্ছে শাসক বুঝতে পারছে প্রতিদিন প্রতিনিয়ত সাধারণ মানুষ যে অংশের মানুষ একটা বড় মানুষ অংশের মানুষ তাদেরকে ভোট দিয়ে সরকারে বসেছে তাদের কাছ থেকে সমর্থনের মাটি রোধ সরে যাচ্ছে তাই বাধ্য হয়ে এই সমস্ত লোক দেখানো নাটক করছে উনি এক্সিস্টিং মামলাগুলোতে কোনো ব্যবস্থা নিতে পারলেন না হঠাৎ করে এই মামলার জন্য ওনার নতুন আনতে হবে যে মিরটা বাবা মা অভিযোগ করছে যে আমার মেয়ের বডির যে জায়গায় ছিল সেই জায়গায় হাট বসে গেছে সমস্ত মানুষ সেই জায়গায় উপস্থিত ছিল সিপায়া আমরা যেতে পারি তাও আমাকে দেখুন এই নির্যাতিতার বাবা মা তো প্রথম দিন থেকে বলছেন যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ অথবা কমিশনার অফ পুলিশ তারা কেউই হচ্ছে তাদেরকে সেইভাবে সহযোগিতা করেন বিভিন্ন চ্যানেলে আমরা দেখতে পেয়েছি তারা এই একই কথা বলছে আজকে নির্যাতিতার বাবা মা বলেছে তিন ঘন্টা তাদেরকে বসিয়ে রাখা হয়েছিল এই ঘরে হাট বসানো হয়েছিলটা কার জন্য আজকে ডিসি সেন্ট্রাল মিটিং প্রেস মিট করে বলছেন যে ওগুলো ওটা প্লেস অফ অকারেন্স না একটা ঘর যার একটা মাত্র দরজা সেই দরজা দিয়েই অপরাধী বা অপরাধী যারা তারা নিশ্চয়ই ঢোকা বেরোনো করেছে সেই দরজা দিয়ে অতগুলো মানুষ ঢুকলো ওখানে হাট বসে গেল সুপ্রিম কোর্টে যখন এই মামলার বিচার চলছে ওখানকার বিচারপতি তো নিজে বললেন সকাল নটা পঁয়তাল্লিশে আপনি জিডি পেয়েছেন আর রাত্রি এগারোটায় গিয়ে আপনি এফআই প্লেস অফ অকারেন্স সিল করেছেন এতক্ষণ আপনার প্লেস অফ অকারেন্স খোলা ছিল তাহলে উনি বলছেন কি করে ডিসি যে না ওটা কর্ডন ছিল সুপ্রিম কোর্টে তো রাজ্য সরকারের উকিল বলেছে যে না ওটা খোলা ছিল এগারোটার পরে হচ্ছে প্লেস অফ সিল করা হয়েছে আর প্লেস অফ অকারেন্স যে ওইটুকু এলাকায় সেটা কি করে উনি জানতে পারলেন এখনই তদন্তে তদন্ত তো শেষ হয়নি প্লেস অফ জানতে পারছেন কি করে এই যে রাজ্যে আমরা দেখছি একের পর এক কর্ম ঘটছে ধর্ষণ সহ আমরা বলছি যে শাসক দলের কোন নেতা মন্ত্রী বলে দিচ্ছে কিন্তু ঘটছে

স্বয়ং থানায় গিয়ে থানার দরজা খুলে করিয়ে এনেছিলেন বার তাহলে প্রথম দিন থেকে এই সরকার বার্তা দিয়ে যাচ্ছে অন্ধকারের জীবদের যে সরকার আসলে তাদের সরকার এই যে ধরুন আজকে এই ঘটনা ঘটলো আর্জি করে কোথাও কেউ রাস্তায় নেমে একদিনের জন্য প্রথমে বলেনি যে এই ঘটনা তৃণমূল জড়িত বা তৃণমূল এই ঘটনা করিয়েছে তৃণমূল কংগ্রেস দল এবং সরকার ভাগতভাবে নেমে পড়লো এই ঘটনা অপরাধীদেরকে ডিফেন্ড করবার জন্য কোনো দরকার ছিল না অপরাধীদেরকে ডিফেন্ড করবার কিন্তু সরকার নেমে পড়ে আসলে সরকার অন্ধকারের জীবদের বাড়তে দিতে যে তৃণমূল কংগ্রেস যতদিন রাজত্বে আছে এই এই রাজ্যটা অন্ধকারের জীবেদের রাজত্ব হয়ে থাকবে সাধারণ মানুষের রাজত্ব না উনি বলেছে যে আর্জিকলের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে বলেছেন আর যেহেতু ডায়মন্ড মিশনকে ডিমোশন করে দেওয়া হয়েছিল সেই সময় আর এখন শান্ত মিশনকে সরিয়ে দেওয়া হয়েছে তার যে মুখপাত্র পদ থেকে কি বন্ধ থাকুক সবার মুখ স্বৈরাচারী তাতেই সুখ মুখ যতক্ষণ সবাই বন্ধ করে রাখে স্বৈরাচারী সুখে থাকে সে নিজের দলের লোক হোক বা তার এজেন্সির লোক হোক বা বিরোধীরা হোক মুখ খোলায় স্বৈরাচারীর বড় ভয় তাই যে মুখ খুলবে তাকে হচ্ছে গিয়ে তার মুখ বন্ধ করার সমস্ত রকম প্রয়াস দলীয়ভাবে এবং সরকারিভাবে নেওয়ার ব্যবস্থা এই সরকার করেছে ছাত্র ছাত্র যারা আছে তারা নবান্ন অভিযান করেছে আমাদের রাজ্যে টিএনসিপি এস এফ আই এবং কংগ্রেসের ছাত্র আছে তারা কিন্তু এই নবান্ন অভিযানে যোগ দেয় তারপরে দেখলাম তুলকালাম কাণ্ড বাধা দিয়েছে প্রশাসন প্রশাসনকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে মোটর সাইকেল ফুটিয়ে দেওয়া হয়েছে একজন পুলিশকে এমনভাবে চোখে মারা হয়েছে তার দৃষ্টি আলো ফিরে পাবে কিনা সন্দেহ আছে রাজ্যটা যাচ্ছে দেখুন এই যে ছাত্র সমাজ বা এরা ভুইফোর সংস্থার নামে হচ্ছে গিয়ে বলা যে এরা হচ্ছে আন্দোলন করবে গত ন তারিখ হোক চোদ্দ তারিখ হোক বা তারপরে গত সাত দিন আগে এই স্মরণে কোনো সংগঠন ছিল না খুব নির্দিষ্টভাবে হচ্ছে একদম দায়িত্ব নিয়ে আপনারা দেখেছেন যে কারা এই যে নবান্ন অভিযান বা এই ছাত্র সমাজের আন্দোলনকে প্রমোট করেছে কোন দলের নেতারা হচ্ছে তাদের মিছিলে মিছিল এই নির্দিষ্টভাবে এটা কাদের মিছিল কি উদ্দেশ্যে করা হয়েছে সেটাও সবাই জানে উদ্দেশ্যটা খুব পরিষ্কার সাধারণ মানুষ একজোট হচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারির তত্ত্ব রোজ রোজ মানুষ হচ্ছে ভেঙে দিচ্ছে কাজেই এই সরকারকে খানিকটা স্বস্তি দিতে এবং শান্তি দিতে বিজেপির এই পদক্ষেপ বিজেপি নির্দিষ্টভাবে তৃণমূল সরকার চায় এই যে সামাজিক আন্দোলন যেখানে মানুষ পতাকা ছাড়া ব্যানার ছাড়া লাখে লাখে মানুষ রাস্তায় নামছেন সেই আন্দোলনটা পলিটিসাইজড হোক সেই আন্দোলনের রাজনীতিকরণ হোক যাতে কিনা তৃণমূল দলগতভাবে এবং প্রশাসনিকভাবে নিজের মেশিনারিকে ব্যবহার করতে পারে এবং যেই মুহূর্তে বিজেপির মতো রাজনৈতিক দল জুটবে যারা যারা হচ্ছে যে সাধারণ মানুষ একত্রিত হয়েছে তাদের মধ্যে বহু বিভক্ত হয়ে যাবেন এবং সেই ছোট ছোট গ্রুপগুলোকে চেপে দেওয়া সরকারের পক্ষে সহজ হবে একদম তৃণমূল এবং বিজেপির যৌথ ষড়যন্ত্রে হচ্ছে এবং বিজেপিকে মাইলেজ দেওয়া আরও একবার করে এই পারপাসে হচ্ছে এই ছাত্র সমাজ এর পারপাসে হচ্ছে গতকালের বন্ধ ডাকা সব কিছু হচ্ছে সাধারণ মানুষের সামাজিক আন্দোলনকে চেপে দিয়ে তাকে রাজনীতিকরণ করা কি বলবো বলুন কেউ বলছে ফোঁস করতে কেউ বলছে কামড়াতে আমরা বলছি সরকারটা চলুক না সরকারটা সরকারের মতো চলুক না সরকার দাঁড়িয়ে বলুক না যে যে অপরাধী করেছে সে যে দলের লোক হোক তার শাস্তি হবে এইটুকু তো মানুষ শুনতে চায় সাধারণ মানুষ আমি আপনি এটুকুই সরকারের থেকে চাই যে মানুষটা রোদে পুড়ে বৃষ্টি ভিজে সরকারকে ভোট দেয় লাইনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দলকে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করে সেটুকুই চায় সরকার বলুক আপনার মেয়ে রাত্রির দুটোর সময় তিনটের সময় যখনও সময় কর্মস্থল থেকে ফিরুক নিরাপত্তা দেওয়ার জন্য আমরা রয়েছি সরকার রয়েছে নিরাপত্তার জন্য রাজ্যের পুলিশ রয়েছে তার বদলে সরকার কি করলো বললো মেয়েদের রাত্রিরে কাজ কমিয়ে দিতে হবে এ কোন অসাংবিধানিক এবং নারী বিদ্বেষী প্রফার মায়ের হচ্ছে গিয়ে সরকার চলতে চাইছে এই সরকার আসলে একই রকম ভাবে নাগপুরের যে প্রোডাক্ট হচ্ছে যে প্রোডাক্ট হচ্ছে কি নারী বিদ্বেষী বিজেপি একই আর এস এস এর বাই প্রোডাক্ট হচ্ছে নারী বিদ্বেষী তৃণমূল একই ফর্মুলা মেরে কাজ করে দুজনেই নারী বিদ্বেষী ভয় পাচ্ছে শাসক ভয় পাচ্ছে শাসক যত বেশি ভয় পাবে তত বেশি হচ্ছে আন্দোলনকে চেপে দেওয়ার জন্য সমস্ত রকম মেশিনারি নেবে সাধারণ মানুষ একদম নির্ভয়ে অকুত ভয়ে এখন আন্দোলন মানে এই বিচার চেয়ে রাস্তায় রয়েছেন কাজেই একটা কথা আছে না হোয়াট ওয়াট পার্লামেন্ট ক্যান ডু স্ট্রিটস ক্যান আনডু যে পার্লামেন্টে সরকার নিজের ক্ষমতার জোরে সব বিধানসভায় বা পার্লামেন্টে যেটা করতে পারে মানুষ রাস্তায় নেমে সেটাকে খণ্ডন করতে পারে মানুষ রাস্তায় নেমেছেন মুখ্যমন্ত্রী প্রমাদ গুনছেন বুঝতে পারছেন প্রতি মুহূর্তে পায়ের তলার জমি সরছে পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেসের জমি সরছে সাধারণ মানুষ এক বিচার চেয়ে এই বছরের পর বছর এগারো থেকে চব্বিশ এই বছরগুলোতে ঘটে আসে নারী নির্যাতনের বিরুদ্ধে একে একযোগে মানুষ হচ্ছে বিচার চাইছে যে রাস্তায় নেমেছে রাজ্য সরকার ভয় পাচ্ছে সন্দীপ সন্দীপ ঘোষ যদি দোষী হয় সিবিআই ধরছে না কেন সন্দীপ ঘোষ নির্দোষ তো সিবিআই বলেনি প্রথম কথা আর এই সন্দীপ ঘোষকে আপনারা এখনো এই রাজ্য সরকার সসম্মানে হচ্ছে স্বাস্থ্য দপ্তরে রেখেছে কেন এ রাজ্যে নাকি চাকরি হয় না এই সন্দীপগড় একটা চাকরি ছাড়তে না ছাড়তে তিন ঘন্টার মধ্যে আরেকটা চাকরি পেয়ে যায় হাইকোর্ট বললো কে পনেরো দিনের ছুটি নিতে বলুন সেই ছুটি শেষ না হতে অফিসার অন স্পেশাল ডিউটি করে স্বাস্থ্য ভবনে রাজ্য সরকার নিয়ে গেল কোন উদ্দেশ্যে তাহলে সন্দীপগো যদি দোষী হয় তাহলে ধরছে না কেন আর সন্দীপগো দোষী হয় রাজ্য সরকার ওকে সাসপেন্ড করছে না কেন এই প্রশ্ন তো পাল্টা উঠবে